হোক শিক্ষাঙ্গন, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2 দিনব্যাপী ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের আজকের এই শুরুতে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি আমাদের একান্ত প্রিয় তারেক মনোয়ার ভাই। এ পর্যায়ে আমাদের সামনে আজকের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ করছি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি তারেক মনোয়ার ভাই।
কালো জাম তিনটা, দুটা লাল লাড্ডু, হলুদ লাড্ডু, দুটা হলুদ লাড্ডু আর দুটা কালো জাম।
এটা একটু ঝাড়ু তো, এই ঝাড়ুটা নিয়ে আসো, এটা একটু ঝাড়ু। এদিকে দাও, স্যার। পরিচ্ছন্ন ক্যাম্পাস, প্রাণবন্ত মন, সুশোভিত হোক শিক্ষাঙ্গন। পরিচ্ছন্ন ক্যাম্পাস, প্রাণবন্ত মন, সুশোভিত হোক শিক্ষাঙ্গন। পরিচ্ছন্ন ক্যাম্পাস, প্রাণবন্ত মন, সুশোভিত হোক শিক্ষাঙ্গন।
সালেহিনদের আত্মার মাগফিরাত কামনা করেই আমরা আজকে আমাদের অভিযান শুরু করব। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেকগুলো কার্যক্রম চলমানের কারণে, অনেকগুলো প্রজেক্টের কাজ চলমানের কারণে পুরো বিশ্ববিদ্যালয় আসলে অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। এই কারণে ইসলামী ছাত্র শিবির আজকে যে উদ্যোগ নিয়েছে, আমরা আমাদের এই উদ্যোগের মধ্য দিয়ে মূলত আমরা প্রশাসনকে একটা বার্তা দিতে চাই যে বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীদেরকে, শিক্ষার্থী এবং বোনদেরকে সুস্থ রাখার জন্য এই বিশ্ববিদ্যালয়টি একটা, আপনারা জানেন আমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা একটা সবুজ বিশ্ববিদ্যালয়, একটা সুন্দর বিশ্ববিদ্যালয়। এই সুন্দর বিশ্ববিদ্যালয়কে আরও সুন্দর করার জন্য আমরা আজকে যে উদ্যোগটা নিচ্ছি, সেই উদ্যোগটা যাতে প্রশাসন দেখার পরে প্রশাসন যাতে এইভাবে সবসময় কাজ করে, এই আশা প্রত্যাশা রেখে আমি আজকের কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচি ঘোষণার শুরুতেই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একতার সাথে একই সুরে আমরা হচ্ছে আজকে আমাদের যে স্লোগানটি আছে, আমরা সেই স্লোগানটি পাঠ করব। একসাথে আমরা আমাদের স্লোগানটি পাঠ করে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব।